গামছা 10 টাকা থেকে আবার শেষে 10 টাকা থেকে শুরু গামছা, 10 টাকার গামছা।
10 টাকার গামছা, স্টক তো হিউজ রয়েছে পেছনে একদম।
স্টক প্রচুর আছে, স্টক দেখে নেন, স্টক প্রচুর আছে গামছার।
একদম গামছা নিজেরাই তো প্রোডাকশন করছেন এগুলো।
গামছা আমাদের নিজস্ব প্রোডাকশন আছে।
একদম
তারপরে লুঙ্গি আছে, লুঙ্গি গামছা সবই আছে। এই যে
খুলে দেখিয়ে দে,
লুঙ্গি আছে 46 টাকা পিস থেকে শুরু,
46 টাকা মাত্র,
খোল খোল করে খুলে দে, খুলে দেখে।
মাত্র 46 টাকা পিস থেকে শুরু।
একদম ব্র্যান্ডেড মাল তো এগুলো প্রত্যেকটা।
ব্র্যান্ডেড মাল, এগুলো সব ব্র্যান্ডেড মাল আছে। এই দেখুন,
একদম নেক্সট কালেকশন কি রয়েছে?
নেক্সট কালেকশন আছে ধুতি আছে,
ধুতি স্টার্টিং প্রাইস কি রয়েছে?
ধুতি আছে 70 টাকা পিস থেকে শুরু, 70 টাকা ধুতি, একদম 70 টাকা পিস থেকে শুরু।
70 টাকা ধুতি, কি বলছি এত কম দামে? একদম আরো কি কি পাওয়া যায় আপনাদের কাছে একটু বলে দেবেন।
আরো অনেক কিছু আছে, নামাবলি আছে, শাড়ি আছে, গামছা তো আছেই, ওড়না আছে,
গামছা শাড়ি,
মানে মোটামুটি সবকিছু কিন্তু পাওয়া যাচ্ছে এখানে।
মোটামুটি সবকিছুই পাওয়া যায়।
আদিবাসী শাড়ি।
আদিবাসী শাড়ি আছে।
নমস্কার।
নমস্কার, আমরা নবদ্বীপ ভৌমিক টেক্সটাইল থেকে বলছি। আজকে আমাদের এই কালেকশন আমাদের ভৌমিক টেক্সটাইল এবং গামছা মিউজিয়াম, এই গামছা মিউজিয়াম এবং ভৌমিক টেক্সটাইল থেকে যা যা আজকে আমাদের প্রোডাকশন এবং পুরো কমপ্লিট যা যা এখানে পাওয়া যায় সবই আমার এই ভাই আপনাদের সামনে দেখিয়ে দেবে।
আচ্ছা, আগে তো ভিডিও ছিল, কেমন রেসপন্স ছিল কাকা একটু বলে দেবেন?
সকলের ভালোবাসা পেয়েছি এবং আমরা খুব আনন্দিত, কারণ আমরা শুধুমাত্র দেখানোর জন্য নয়, আপনাদের এখানে পাবেন বা নেবেন, সারা ভারতবর্ষে যাবে, এই উদ্দেশ্যেই আমরা এখানে এই প্রতিষ্ঠান আজকে আপনাদের সামনে উপস্থাপন করেছি।
আর কোথায় রয়েছে অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন কাস্টমারদেরকে।
নবদ্বীপ উডবার্ন রোড, চার মাথার মোড়, সামনেই আছে নবদ্বীপ হাট plus Holy Child KG school এবং সামনে আছে শ্যামসুন্দর মন্দির, চার মাথার মোড়।
একদম স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করলে কিন্তু হবে। একদম চলুন আজকে কালেকশনগুলো আমরা দেখে নেবো।
একদম
এই যে 10 টাকা গামছাটা দেখুন, এই যে 10 টাকা পিস।
10 টাকায় কিন্তু গামছা রয়েছে এখানে। একদম নেক্সট কালেকশন দেখবো,
এই দেখুন নেক্সট কালেকশন, এই দেখুন এটা হচ্ছে 13 টাকা পিস,
13 টাকা।
আমার সরিয়ে দাও,
দেখে নেবো।
15 টাকা,
এটা হচ্ছে 15 টাকা পিস।
মানে 10 টাকা শুরু এবং অনেক রকমের রয়েছে, হাইয়েস্ট কত দামের রয়েছে গামছা আপনাদের কাছে?
হ্যাঁ, অনেক রকমের আছে, হাইয়েস্ট আছে 150 টাকা পিস আছে।
আজ 150 টাকা পর্যন্ত আছে, অসুবিধা নেই। এর মধ্যে আমরা কিছু এর মধ্যে মাঝখানে থেকে চলে আসো, এটা দেখিয়ে দাও,
এই দেখুন বড় গামছা ইউজ করার মতো, দেখুন এই
32 টাকা পিস।
32 টাকা বড় গামছা,
32 টাকা পিস বড় গামছা,
ব্যবহারযোগ্য মাল তো এগুলো প্রত্যেকটা।
প্রত্যেকটা মালের সাইজ এবং জমিনের মধ্যে রেটের ডিফারেন্স থাকে, তবে যেগুলো হাটে বাজারে সব পাওয়া যায় এগুলোই সাধারণত চলে।
ব্যবহারযোগ্য মাল।
এর মধ্যে একটা দেখুন, আমি পরিষ্কারটা দেখিয়ে দিচ্ছি। এই একটা মাল আছে দেখুন, ধর মালটা খুল,
হুম,
এই দেখুন,
একদম খুব সুন্দর রয়েছে কিন্তু, 30 টাকা পিস মাত্র।
এটা 30 টাকা পিস, এটা
একদম।
25 টাকারও মাল আছে, দেখিয়ে দিচ্ছি।
আরো তো প্রচুর সম্ভার রয়েছে দেখতে পাচ্ছি, এখানে প্রচুর স্টক কিন্তু ব্যাকগ্রাউন্ডে রয়েছে এখানে। তো যারা লুঙ্গি গামছা নিয়ে মেনলি ব্যবসা করবেন তারা কিন্তু এনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নবদ্বীপের মধ্যে কিন্তু রয়েছে।
এই একটা মাল আছে 22.5 টাকা পিস। এটা মানে হাটে বাজারে 3টে 10 টাকা বিক্রি করা সম্ভবত।
22.5 টাকা।
এই যে এই মালটা বিভিন্ন কালার হবে, প্রচুর রং, গ্যারান্টি মাল,
একদম খুব সুন্দর রয়েছে।
নিঃসন্দেহে চলছে। শুধুমাত্র একটা দুটো আইটেম আমরা দেখাচ্ছি, কিন্তু প্রচুর আইটেম আছে।
আর লুঙ্গি কালেকশন কি কি রয়েছে আপনাদের কাছে সেগুলো দেখবো কিন্তু আমরা।
এই একটা গামছা দেখে নিন, খুব ভালো গামছা,
আরেকটা গামছা চলে আসছে, এটাকে কোটকি গামছা বলে। কোটকি গামছা মোটামুটি 350 টাকা থেকে স্টার্ট আছে, 4 পিসের দাম। মানে থান গামছা সাধারণত থান হিসেবে চলে আসছে, মানে 80 টাকা 90 টাকা এরকম পারটা থাকছে আর কি। এরপরে আসছে সুন্দর গামছা, আরো দেখুন, দেখুন এই গামছাটা দেখলে হয়তো ভালো লাগবে।
আর গামছা কিন্তু প্রচুর ভ্যারাইটিস এখানে রয়েছে,
মানে বাংলাদেশের গামছা বলে বিক্রি হয়, কিন্তু আমাদের নবদ্বীপেই তৈরি হয় সিঙ্গেল পিসের গামছা।
ভ্যারাইটিস গামছা আছে, ভ্যারাইটিস।
দেখুন 5 হাত, মানে 5 হাত বলে 4.5 হাত হয় অবশ্যই, সেটা 115 টাকা দাম।
এই দেখুন,
বিরাট সাইজের রয়েছে গামছা।
প্রচুর কালেকশন আছে, প্রচুর। আমরা তো সব হয়তো দেখাতে পারবো না, দেখানো সম্ভব না, আপনারা দেখে নিন এবং কাছে আসলে আমরা আরো ভালো করে দেখাতে পারবো। ফোনে বললে সব হয় না,
নেক্সট দেখে নেবো,
নেক্সট এই যে ধুতি আছে, সেটা 70 টাকা পিস ধুতি,
কাছে আসলে সুবিধা হয় আর কি।
70 টাকা পিস।
70 টাকা পিস, মাত্র 70 টাকা।
কি বলছেন দাদা, এত কম দামে? এত কম দামে কি করে দিতে পারছেন আপনারা, একটু বলে দেবেন?
এগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, যার জন্য আমরা দিতে পারছি, নিজেরা প্রোডাকশন করছি, যার জন্য আমরা এত সস্তায় দিতে পারছি।
নিজেরা প্রোডাকশন করছেন এগুলো।
এই একটা শাড়ি দেখছেন, আদিবাসী শাড়ি, 225 টাকা পিস।
225।
225 টাকা পিস।
এর ধুতিও পাওয়া যায়, এটা আবার এমব্রয়ডারি কাজ করা থাকে, এমব্রয়ডারিটা আপনার পড়বে 325 টাকা পিস।
ধুতিও পাওয়া যায় একই দাম, ডবল শেড, 100 টাকা পিস।
নেক্সট দেখে নেবো।
এটা ধুতি।
এই দেখুন, এটা হচ্ছে এমব্রয়ডারি শাড়ি, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এটাও আদিবাসী শাড়ি।
মানে ইউনিক কিছু কালেকশন কিন্তু এখানে রয়েছে, যারা ভাবছেন ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই এখানে কন্ট্যাক্ট করতে পারেন। নেক্সট কালেকশন দেখে নেবো।
আমাদের মেন হচ্ছে নামাবলি আছে, এরপরে আছে তামিল ধুতি, লোকাল ধুতি।
একটু স্টার্টিং প্রাইস গুলো বলে দেবেন কি কি রয়েছে।
ধুতি সাধারণত 70 টাকা থেকে স্টার্ট এবং 500, 600, 1000 টাকা পর্যন্ত মাল আছে। এবং দেখুন আমরা হয়তো বলছি সব প্রোডাকশন, গামছা লুঙ্গি আমাদের প্রোডাকশন, কিন্তু আদার্স যে মালগুলো সব তো এখানে প্রোডাকশন হয় না, কিছু মাল বাইরে থেকে আমরা প্রোডাকশন করিয়ে নিয়ে আসি এবং সেটাই আমাদের নিজস্ব নামে চলছে এবং সর্বত্র বিক্রি হচ্ছে নির্দিষ্ট রেটে এবং কলকাতা থেকে কম, অবশ্যই কলকাতা থেকে কম। আপনারা মিলিয়ে নেবেন, দেখে নেবেন। কিছু মাল আছে এখানে, যেমন শাড়ি আছে, এসব শাড়িগুলো
কোড়া শাড়ি, লাল পাড়
কোড়া শাড়ি যেগুলো মরে যাওয়ার পরে ব্যবহার হয়, তারপরে ধুতি মরে যাওয়ার পরে যেগুলো ওই মানে ব্যবহার করে এসব মালগুলো। তারপরে এখানে আছে এই যে ধুতি, দেখুন সাধুরা ব্যবহার করে এগুলো আর কি সম্পূর্ণ। না বলে দাও একটা। এই যে নামাবলি,
এগুলো কি দাম রয়েছে?
নামাবলি 25 টাকা এবং 15 টাকা, মানে অ্যাকচুয়াল ছোট সাইজটা 15 টাকা আর 25 টাকা থেকে সর্বোচ্চ বিক্রি হয়। এই মালটার দাম একটু বেশি, ধরো এটা,
মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 175 টাকায় 4 পিস। এটা হচ্ছে ভালো মালটা আর কি, 1 নম্বর মালটা। ভালো মালের শেষ নেই, আরো ভালো আছে 125 টাকায় জুটের, যেটা সাহেবের মাঠে সাহেবের বা ইস্কনে বিক্রি হয়, ওগুলো 125 টাকা জুট, খুব ভালো মাল এগুলো। এবং ওটা হচ্ছে 2.5 মিটার বা 2.25 এরকম সাইজ থাকে আর কি।
লুঙ্গি।
এই মালটা হচ্ছে 70 টাকা,
আচ্ছা, লুঙ্গি আমাদের 46 টাকা পিস থেকে শুরু। এটা দেখছেন, এটা হচ্ছে 70 টাকা পিস, মাত্র 70 টাকা।
একদম। নেক্সট দেখে নেবো,
নেক্সট লুঙ্গি আছে 80 টাকা পিস আছে। এই একটা লুঙ্গি দেখছেন, এগুলো হচ্ছে 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস।
80 টাকা পিস মাত্র।
এই একটা সাদার মধ্যে দেখছেন কাটারি প্রিন্টের মধ্যে, এটা আছে 150 টাকা পিস, 150 টাকা।
150 টাকা, 115 টাকা লোকাল প্রোডাকশন,
এই একটা আছে সুতির মধ্যে, লোকাল প্রোডাকশন, এগুলো প্রিয় সুতির মধ্যে পাচ্ছেন 115 টাকা পিস এটা। এরকম সুতির মধ্যে আরো আছে, সুতির মধ্যে আছে আপনার 135 টাকা পিস আছে, 155 টাকা পিস আছে।
নেক্সট দেখে নেবো, নাইটিও রাখছেন আপনারা এখানে,
নেক্সট আছে নাইটি আছে, নাইটিও রাখছি। নাইটি হচ্ছে 125 টাকা পিস আছে, 95 টাকা পিস থেকে শুরু নাইটি।
সুতির মাল হবে এগুলো,
সুতি হবে 125 টাকায় সুতি আছে, 135 টাকা আছে, আবার নাইটি পিসও পাওয়া যায়,
পিসও পাওয়া যায়।
থানও পাওয়া যাচ্ছে কিন্তু এখানে।
থানও পাওয়া যাচ্ছে। আমাদের লুঙ্গি আরো কালেকশন আছে, আসুন দেখবেন।
দেখেন,
লুঙ্গি অনেক স্টক আছে,
লুঙ্গির তো হিউজ স্টক রয়েছে এখানে একদম।
লুঙ্গির প্রচুর স্টক আছে, দেখে নিন।
লুঙ্গি কিন্তু প্রচুর স্টক এখানে রয়েছে একদম।
চেক লুঙ্গি আছে, ছাপা লুঙ্গি আছে, প্রচুর রকমের লুঙ্গি আছে, 2 মিটার 2.5 মিটার ছাপা আছে, ছাপা 70 টাকা পিস থেকে শুরু।
চলুন ছাপা কালেকশনগুলো আমরা দেখে নেবো একটু। আমরা এবার এখন
এই ছাপা লুঙ্গি আছে, এই দেখুন ছাপা লুঙ্গি আছে 70 টাকা পিস, 70 টাকা।
70 টাকা পিস মাত্র এগুলো,
তারপর আছে 80 টাকা। তারপরে সুতির মাল, সুতির লুঙ্গি আছে, ছাপা লুঙ্গি 102 টাকা পিস, 102 টাকা পিওর সুতির লুঙ্গি আছে 46 টাকা পিস থেকে শুরু, মাত্র 46 টাকা।
102 টাকা পিস। আর লুঙ্গি স্টার্টিং প্রাইস কত রয়েছে একবার বলে দেবেন? মাত্র 46 টাকা পিস রয়েছে কিন্তু। আর লুঙ্গি কিন্তু হিউজ স্টক রয়েছে ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে বন্ধুরা। যারা লুঙ্গি গামছা নিয়ে মেনলি বিজনেস করবে তারা কিন্তু অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
দোপাট্টা, দোপাট্টা,
লুঙ্গি আছে প্রচুর রকমের লুঙ্গি আছে, এই যে কটকি লুঙ্গি আছে, কাটারি, এগুলো আপনার 110 টাকা পিস।
দোপাট্টা।
দোপাট্টা আছে, এই যে দোপাট্টা দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো দোপাট্টা আছে, এগুলো এখন ব্যবহার হচ্ছে, প্রচুর রকমের আছে, কালারিং আছে, প্রচুর কালার আছে। তারপর মশারি আছে,
মশারি কিন্তু রয়েছে এখানে।
মশারিও আছে 80 টাকা পিস থেকে শুরু। মশারি আছে 80 টাকা পিস থেকে শুরু, 80 টাকা, 122 টাকা, 132 টাকা পিসের মশারি আছে, 6-7 কাঠের মশারি।
চলো নেক্সট কালেকশন দেখে নেবো এবার আমরা।
চলো, এখানে উড়না আছে, এই দেখুন উড়না হচ্ছে 35 টাকা পিস থেকে শুরু, মাত্র 35 টাকা পিস।
মাত্র 35 টাকা পিস,
আর একটা আছে, এই একটা উড়না দেখছেন, এটা হচ্ছে 65 টাকা পিস।
সুতির উপর থাকছে কিন্তু এটা,
এগুলো লিওন কাপড়, এটা হচ্ছে লিওন।
রিয়ন থাকছে একদম। আর কি কি রয়েছে এখানে একটু বলে দেবেন।
আর ছাপা শাড়ি আছে, ছাপা শাড়ি আপনার আছে 85 টাকা পিস থেকে শুরু, 85 টাকা পিস।
25 টাকা থেকে শুরু মাত্র একদম। আর কি কি পাওয়া যায় দাদা এখানে একটু বলে দেবেন।
পাওয়া যায় বলতে গামছা আছে, লুঙ্গি আছে, ধুতি আছে, শাড়ি আছে, উত্তরি আছে, দোপাট্টা আছে, আদিবাসী শাড়ি আছে, আদিবাসী ধুতি আছে, বেডশিট আছে, রুমাল আছে, সায়া আছে, ব্লাউজ আছে, বিয়ের ওড়নাও আমরা রাখছি।
মানে দৈনন্দিন জীবনে ব্যবহার সবকিছু পাওয়া যাচ্ছে কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ, এমনি সমস্ত কিছুই আছে, কিন্তু মেন প্রোডাকশন আমাদের গামছা এবং লুঙ্গি। এই গামছা লুঙ্গিটা হচ্ছে আমাদের নিজের হ্যান্ডেলিংয়ে, কিন্তু বাদবাকিটা আমরা বাইরে থেকে সমস্ত বললে আমরা করিয়ে নিয়ে আসছি। সেটা আমরা প্রোডাকশন আমরা নিজে বলতে পারবো না যে ওটাই আমরা করছি, কিন্তু আমরা করিয়ে নিয়ে এসেছি আমাদের নিজস্ব মানে ভঙ্গিমায় বিভিন্ন সাইজে। কিন্তু যদি কেউ হয়তো এই সাইজের গামছা চাইছে, এই সাইজের লুঙ্গি চাইছে, সেটা আমরা করে দেবো। এবং ধুতি বলুন, শাড়ি বলুন, যেরকম যে সাইজ বা ডিজাইন যদি কেউ দিয়ে থাকে সেটা আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
তো শেষ করার আগে অ্যাড্রেসটা একবার বলে দেবেন কোথায় রয়েছে।
নবদ্বীপ, নদিয়ার নবদ্বীপ সবাই নিশ্চয়ই জানে, নবদ্বীপ ধাম যাকে বলে, সেই নদিয়ার নবদ্বীপ শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। সামনেই আছে আমাদের হলি চাইল্ড কেজি স্কুল, তার এই পাশেই আছে নবদ্বীপ তাঁত কাপড়হাট, ঠিক আমার চার মাথার মোড়েই আছে কানাই বলাই মন্দির।
একদম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হবে একদম।
একদম চলে আসুন। আমরা শুধু আজকে এই ভিডিওতে এসেছি আপনাদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য, কারণ আমরা আছি আপনাদের জন্য, আপনারাও আমাদের খুঁজছেন, কিন্তু আমরা ঠিক পদ্ধতিতে আমরা যেতে পারছি না আপনাদের কাছে। আমরা চাইছি আপনারা আসুন, ভিডিওতে যা দেখছেন সবটা বিশ্বাস করবেন না, আপনি আমার কাছে আসুন। কেন বলছি বিশ্বাস করবেন না, হয়তো অনেক ফেক ভিডিও অনেক বেরিয়ে এসছে। তা আমি চাইছি আপনি আসুন, কাছে আসুন, আর যদি হোলসেল বিজনেস করেন তবেই আসুন। আমরা কিন্তু খুচরোতে বেচতে আমরা বেশি।
তো চলুন আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা শেষ করছি। নমস্কার।
নমস্কার, নমস্কার।